আপনি কি কখনো ভেবেছেন ভবিষ্যৎ প্রযুক্তি দেখতে কেমন হবে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কি আমাদের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিবে? আজ আমরা জানব আগামী 20 বছরের কেমন হতে পারে আমাদের প্রযুক্তির জগৎ। ধরুন 2045 সাল, আপনি ঘুম থেকে উঠেছেন আর আপনার ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট ইতিমধ্যে আপনার ঘুম বিশ্লেষণ করে কফি বানিয়ে রেখেছে। AI জানে আপনি কোন গান শুনে দিন শুরু করতে ভালোবাসেন, এমনকি জানে আপনি আজ কিছুটা মন খারাপ আছেন। এমনকি বাসা পরিষ্কার থেকে শুরু করে বাজার করার কাজ পর্যন্ত করবে রোবট। স্মার্ট হোম হবে সত্যিকারের অর্থেই স্মার্ট। শিক্ষার ক্ষেত্রে AI হয়ে উঠবে আপনার ব্যক্তিগত শিক্ষক। প্রতিটি শিক্ষার্থী পাবে তার নিজস্ব শেখার পদ্ধতির উপর ভিত্তি করে সাজানো ক্লাস। কাজের ক্ষেত্রেও বিশাল পরিবর্তন আসবে। অনেক রুটিনে কাজ করবে AI, আর মানুষের মনোযোগ দেবে সৃজনশীল এবং কৌশলগত চিন্তায়। AI এর মাধ্যমে আগেই রোগ শনাক্ত করা যাবে, এমনকি প্রকাশের আগেই ডাক্তারের সহায়ক হিসাবে কাজ করবে ইন্টেলিজেন্ট মেশিনে। সার্জারি হবে রোবটের মাধ্যমে একদম নিখুঁতভাবে। তবে এই প্রযুক্তির সাথে সাথে আসবে কিছু চ্যালেঞ্জও: নতুন চাকরি না থাকা, গোপনীয়তা সংক্রান্ত সমস্যা এবং AI এর উপর অতিরিক্ত নির্ভরতা। তাই আমাদের দরকার হবে সঠিক নীতিমালা, নৈতিক দৃষ্টিভঙ্গি এবং মানবিক মূল্যবোধ বজায় রাখা। ভবিষ্যৎ প্রযুক্তি আসছে অবিশ্বাসভাবে দ্রুত। আমরা কিভাবে প্রস্তুত হব, সেটাই হলো আসল প্রশ্ন। আপনাদের কী মত, কেমন হবে AI দ্বারা পরিচালিত ভবিষ্যৎ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।